এই যে দেখুন, এল ক্লাসিকোর আনন্দ ছড়িয়ে পড়েছে পবিত্র ভূমিতেও। অবৈধ রাষ্ট্রের অবৈধ কাজকর্মের ইতি টেনে পবিত্র ভূমির বাসিন্দা ঘরে ফিরেছেন। আর এরপর শুরু হয়েছে প্রথম এল ক্লাসিকো, তাই গোলের পর সেলিব্রেশনে যুক্ত হয়েছিল তারাও। এল ক্লাসিকো রিয়াল মাদ্রিদ বনাম বার্সেলোনা সারা বিশ্বের ছশো পঞ্চাশ মিলিয়নেরও বেশি দর্শক দেখেছে, যার মধ্যে ছিল পবিত্র ভূমির বাসিন্দারাও। তাদের এই কাজ দেখে একটা লাইন মনে পড়ছিল বারবার, আমি জাহান্নামের আগুনে দাঁড়িয়েও হাসি পুষ্পের হাসি। আসলে তারা যে পরিস্থিতিতে আছেন তা দুনিয়ার জাহান্নাম বলা চলে, কিন্তু সেখানেও আনন্দ এনে দিয়েছে এল ক্লাসিকো। এই এল ক্লাসিকো মাঠের বাহিরের যুদ্ধ থামিয়ে দিলেও মাঠের ভেতরে তা আবারও অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। তবে একটা অভিযোগ অনেকেই করছেন, আর সেটা হলো এই এল ক্লাসিকোতে নাকি অনেক বেশি লড়াই হয়েছে। ভিনি আর লামিন কিংবা কারবাহাল লামিনের আচরণ দেখে অনেকে ভাবতেছেন ভিনি লামিন এরা নাকি অভদ্র। এসব শুনলে আসলে হালকা পাতলা হাসি আসে, ভাই আপনি অভদ্রতার দেখছেন কি? আমার মনে হয় এসব কথা যারা বলেছে তারা এল ক্লাসিকো দেখে দুই তিন বছর ধরে। তারা পেপে রামোস জুটি দেখেননি, তারা দেখেননি পিকে দানি আলভেস জুটি, তারা পুয়েলের মতো নেতা দেখেননি কিংবা ইকার ক্যাসিয়ারের মতো সেইন্ট। মাসচেরানো মার্সেলোদের মধ্যকার লড়াই তাহলে ভুলে গেছেন নাকি দেখার সৌভাগ্য হয়নি? পেপে রামোসের কার্ড খাওয়া দেখে পুয়েলের ধাক্কা, মাসচেরানোর কপাল ফাটিয়ে রামোসের চোখের ভুরু ফেটে জার্সি ভিজে যাওয়া, রোনালদোর কপাল ফেটে রক্ত গড়িয়ে পড়া থেকে লিও মেসির ঠোঁট ফেটে মাঠে সেন্সলেস হয়ে যাওয়া, এগুলোই ছিল ক্লাসিকোর মহত্ব। সেই সময় এল ক্লাসিকোর সময় কারো কারো মাথায় ব্যান্ডেজ পর্যন্ত দেখা গেছে। পেপে রামোস মিলে প্রায় প্রতি এল ক্লাসিকোতে একটা লড়াই বাঁধাতেন পিকে আলভেস আলভার সাথে। দুই পক্ষের মধ্যে ধস্তাধস্তি হাতাহাতি এমন পর্যায়ে কখনো কখনো পৌঁছে যেত যে নিরাপত্তা বাহিনী পর্যন্ত আসতে হতো মাঝখানে। কখনো দেখা যেত ম্যাচে রাফ ট্যাকেলের শিকার হয়ে খুঁড়িয়ে হাঁটতেন মেসি, আবার কখনো দেখা যেত ক্রিশ্চিয়ানোর মাথা বেয়ে পড়ছে লাল রক্তের ফোঁটা। ঘাসে কোনোদিন ঘামে ভিজত, কোনোদিন রক্তে। ঘাস না ভিজলে এইটারে এল ক্লাসিকো বলতো না। আর এখন শুনতেছি লামিন ইয়ামাল পেদ্রিরা নাকি কারবাহালের এসব আলাপ নিয়ে স্প্যানিশ ফেডারেশনের কাছে বিচার দিতে যাবে। অথচ এই লামিন কইছিল রিয়াল নাকি কান্নাকাটি করবে, এখন কাঁদতেছে কে? যদি এটুকুই বিচার দিতে হয় তাহলে তো পিকে রামোসের একসাথে জুটি বেঁধে বিশ্বকাপ জয় করা হতো না, সেন্ট ইকার ক্যাসিয়ারের সামনে বাধার দেয়াল হয়ে দাঁড়ানো হতো না পুয়েল জর্ডি আলবাদের। ইনিয়েস্তার সেই ফাইনালে করা গোলের উল্লাসে মাতোয়ারা হয়ে পড়তো না রামোস কিংবা ক্যাসিয়ার। তখন সময় ফুটবলারদের পাশাপাশি ফ্যানদের মধ্যেও কথার লড়াই হতো, যুক্তি হতো, কুযুক্তি হতো, পাল্টা যুক্তি কুযুক্তিও আসতো, কিন্তু কেউ কাউকে ইনবক্সে যাইয়া বাপদাদা চোদ্দ গোষ্ঠী এক করে ফেলতো না, কারণ বুঝতো এটা খেলা, নব্বই মিনিট পর শেষ, যে যার বাসায়।
এখন ফুটবলাররা ইম্যাচিউর আচরণ করে, আর তাদের সাপরি ফ্যানরা দলে দলে গিয়ে যারা তার দলের বিরুদ্ধে কথা বলে তাদের বকাঝকা রাপাঝাপা করে আসে, প্রমাণ করে দেয় তারা যে আসলে ভদ্রঘরের জন্ম নিতে পারেনি। অথচ ফুটবলে রাইভালিটি আগেও ছিল, কিন্তু সামান্য কারণে একদল গিয়ে আরেক দলকে এভাবে গালি দিয়ে আসতো না। তাই আমরা বলবো, এখন যারা ফুটবল দেখেন, এই এল ক্লাসিকো দেখে যারা মনে করছেন খুব বাড়াবাড়ি, তারা বাড়াবাড়ি আসলে দেখেননি। বাড়াবাড়ি আরও অনেক বেশি হয়েছে, কিন্তু এই রকম বেয়াদবি করেনি এখন যেমন করে।